নমস্কার বন্ধুরা, আজ আমি কথা বলবো বাস্তুশাস্ত্র বা জ্যোতিষ নিয়ে, যা আমরা অনেকেই মানি না, কিন্তু মানতে পারলে জীবন বদলে যাবে। এটি কোনো কুসংস্কার বা অন্ধবিশ্বাস নয়, এটি বিজ্ঞানসম্মত। আমাদের জীবনের দুঃখ, দুর্দশা, হয়রানি, ব্যর্থতা এগুলিকে কাটাতে হলে কিছু বাস্তু টিপস অবশ্যই মানতে হবে। আজ আমি সেই রকমই কিছু টিপস আপনাদের বলে দেব, যাতে আপনাদের জীবন খুশিতে ভরে উঠবে। ১. বাড়ির হল ঘরে বা ডাইনিং রুমে একটি উদিত সূর্যের ছবি রাখলে ভালো, এতে পজিটিভ এনার্জি আসে। ২. ঘর পরিষ্কার করার কোনো রকম উপকরণ যেন রান্নাঘরে না থাকে, থাকলে তা সরিয়ে দিন। ৩. রান্নাঘরে আয়না থাকা শুভ মানা হয় না। ৪. টেলিফোন রাখতে হলে তা রাখতে হবে ঘরের উত্তর পশ্চিম বা দক্ষিণ পূর্ব দিকে, কিন্তু কখনোই তা উত্তর বা দক্ষিণ পশ্চিম দিকে রাখা ঠিক হবে না। ৫. বাড়িতে পুজোর স্থান আর বাথরুম কিন্তু কাছাকাছি করবেন না। ৬. সন্ধেবেলা অবশ্যই বাড়িতে সন্ধে দিন। ৭. ঠাকুর পুজো করার সময় আপনার মুখ যেন উত্তর পূর্ব দিক করে থাকে। ৮. ঘরের উত্তর দিকে অ্যাকোরিয়াম রাখা উচিত, এতে ৯টি গোল্ডফিশ আর একটি কালো গোল্ডফিশ রাখবেন, এটা খুব শুভ। ৯. বেডরুমে কোনো জলাধার বা তার ছবি বা প্ল্যান্ট রাখবেন না, থাকলে তা সরিয়ে দিন। ১০. দরজার কাছে আলো কম হওয়া ঠিক নয়, দরজার কাছে সবসময় বেশি ওয়াটের আলো রাখুন। ১১. ঘরে টাকার যোগান পর্যাপ্ত রাখতে উত্তর দিকে একটি পাত্রে নুন রাখুন, এই নুন সময় সময় পরিবর্তন করুন। ১২. আপনাদের বিয়ের ছবি ঘরের উত্তর দিকে রাখুন। ১৩. আপনার কাজের দক্ষতা বাড়ানোর জন্য রাতে ঘুমানোর সময় একটি তামার পাত্রে জল নিয়ে আপনার পাশে রাখুন, এতে পজিটিভ এনার্জি পাবেন। ১৪. বাথরুম ব্যবহার করার পরে দরজা বন্ধ রাখুন, বাথরুমের দরজা খোলা রাখলে এটা নেগেটিভ এনার্জি তৈরি করে। ১৫. বাড়ির উত্তর পূর্ব দিক সবসময় পরিষ্কার রাখুন, না হলে বাড়ির প্রধানের শরীর খারাপ লেগেই থাকে। ১৬. বেডরুমে বিছানা পাতার সময় মনে রাখবেন যেন খাটের উপরে কোনো বিম না থাকে, এতে নেগেটিভ এনার্জি তৈরি হয়। ১৭. কখনোই প্রধান দরজার সামনে ডাইনিং টেবিল হওয়া ঠিক নয়। ১৮. উত্তর পূর্ব দিকে তুলসী গাছ রাখা উচিত। ১৯. যেখানে আপনি টাকা রাখেন সেই স্থানটি দক্ষিণ দিকে হওয়া উচিত। ২০. বাড়ির মূল দরজা এমনভাবেই করবেন যেন তা খোলার সময় উত্তর দিক করেই খোলে। যদি বাড়ির দরজা খোলা বা বন্ধ করার সময় আওয়াজ হয় বা দরজায় যদি নিয়মিত তেল না দেন তাহলে কিন্তু এটি অশুভ। ঘুমোবার সময় উত্তর দিকে মাথা করে ঘুমোবেন না, এতে শরীর খারাপ হয়। বাড়ির দক্ষিণ পূর্ব কোণে কখনোই হনুমানের মূর্তি বা স্ট্যাচু রাখতে নেই, থাকলে তা সরিয়ে দিন। বাড়ির উত্তর পূর্ব দিকটা যতটা সম্ভব খোলামেলা রাখুন, এখানে বেশি কিছু তৈরি করবেন না। বন্ধুরা, এই টিপসগুলি জীবনে মেনে চলুন, দেখবেন সুখী হতে পারবেন, ভালো থাকবেন। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক ও শেয়ার করে দেবেন, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।